সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবাই প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট রায়ের বাজার অবস্থিত। তো এই মুহূর্তে আমি আছি মেসার্স ওয়াসিফ এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন পেঁয়াজ বিক্রি হচ্ছে এই মুহূর্তে।
ওই
সঙ্গে থাকুন, আজকে বাজারের দাম কেমন জানাবো, কি কি পাওয়া যাচ্ছে, কেমন দামে বিক্রি করতেছে। তো আমার সামনে মনির ভাই আছে।
কদ্দুর আইছে?
মনির ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বেশি ভালো না ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে? দাম বলে কমে দিচ্ছেন আপনি,
না, দাম পেঁয়াজের বাড়তি আছে।
বাড়তি নাকি?
হ্যাঁ,
কি কি পেঁয়াজ পাওয়া যাচ্ছে ঘরে? তো অনেক পেঁয়াজ আজকে, ব্যয়বহুল পেঁয়াজ পাওয়া যাচ্ছে ঘরে আজকে।
পেঁয়াজ ঝিটকার পেঁয়াজ, ওই যে আমার মোল্লা ভাই পেঁয়াজ লয়ে আইছে।
আচ্ছা ভাইয়া নিয়ে আসে।
হ্যাঁ, ঝিটকার পেঁয়াজ, ঝিটকা ঝিটকা ঝিটকা, নাম করা নাম করা মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, ঝিটকার পেঁয়াজ, এটা কি ফরিদপুরের নাকি? হ্যাঁ, পাবনার, মানিকগঞ্জের। মানিকগঞ্জের মানিকগঞ্জের কত করে এটা আজকে?
হ্যাঁ, ঝিটকার ওই ওইটা এস মার্কা,
বাইরে দিয়ে দিয়েছেন না?
হ্যাঁ, কত করে?
ওইটা হলো 110 টাকা।
110 টাকা এটা। আর এটা
হ্যাঁ, এগুলো হয়তো 105।
105, 110 টাকা পাচ্ছেন। ওয়াসিফ এন্টারপ্রাইজে না? তো আলুর অবস্থান কেমন?
আলু ভালোই।
ভালো।
হ্যাঁ, রংপুর, এটা রংপুর।
রংপুর কত, রাজশাহী কত?
রংপুর হলো 50 টাকা, রাজশাহী 50।
রংপুর রাজশাহী একই দামে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহীর ডায়মন্ডটা অনেক বড় সাইজে, রংপুরটা অনেক বড় সাইজে। তো দেশি নাটক কত করে আজকে? রসুন
60 টাকা 62 টাকা।
60 টাকা 65 পাচ্ছেন, খুব সুন্দর পরিষ্কার, একেবারে নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছেন। 60 টাকা 65 টাকা পাচ্ছেন ওয়াসিফ এন্টারপ্রাইজে। তো এই মনির ভাই, আদার দাম কেমন আজকের বাজারে? চাইনা আদা
আদা ভাই ওটা হলো 250 টাকা কেজি।
কমে দিচ্ছেন নাকি? অন্য জায়গায় 270 টাকা 65 টাকা, আপনি কমে দিচ্ছেন নাকি?
কমে হ্যাঁ, এটা হলো ওয়াসিফ এন্টারপ্রাইজের বোনাস, ওয়াসিফ এন্টারপ্রাইজের জন্য বোনাস।
আর নাই তো, আর নাই তো, এই জন্য।
বোনাস নাকি এই জন্য কমে দিচ্ছেন আদা না?
হ্যাঁ একদম।
60 টাকা 55 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এত কমে। তো বাইরে কি কাস্টমার নাকি?
আলহামদুলিল্লাহ।
কই থেকে আসছেন ভাইয়া?
আরে কামরাঙ্গি সব জালুয়ারি চৌরাস্তা।
কামরাঙ্গীরচর জাউলাডি থেকে। তো কি নেওয়ার জন্য আসছেন আপনি?
আলু, পেঁয়াজ, আদা, রসুন।
আলু, পেঁয়াজ, আদা, রসুনের জন্য আসছেন। তো কি মনে হচ্ছে দাম কি বাড়তি না কম?
আলহামদুলিল্লাহ। না, মোটামুটির মধ্যে বর্তমান বাজার হিসাবে চলে, বিশ্ব বাজার হিসাবে চলে।
দাম ঠিক আছে, চলে। সেই জন্য কি আপনার কাস্টমার যারা, আপনি তো খুচরা বিক্রি করেন, আপনার কাস্টমার কিছু বলে না যে ভাই দাম বাড়ছে কেন, কি অসুবিধা হয়?
না, কাস্টমার বলে ঠিক আছে, কিন্তু কাস্টমারের বুঝিয়ে কইলে কাস্টমারে বুঝা যায়।
হ্যাঁ, কাস্টমার বুঝে। অন্যান্য জায়গায় নাকি কাস্টমারও বুঝে না, দাম বেশি নেই, কিন্তু দোকানদারের চালাকি আছে নাকি বলে এটা।
ওইটা আমরা কইতে পারব না, আমরা এত করে ভিতরে নাই।
আপনি কেমন লাভে ব্যবসা করেন বলবেন একটু আমাকে?
আমি যে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
10 টাকা না 15 টাকা লাভে ব্যবসা করেন?
এই আর শুকনা মানে এত লাভ করেনি।
কত কত?
আদা রসুন হয়তো 20 টাকা 30 টাকা কেজিতে লাভ করে, পেঁয়াজে লাভ করে মানে অল্প 2 টাকা বা 3 টাকা।
আর পেঁয়াজে কি বলেন? এক ভদ্রলোক বলছে 10 টাকা লাভ করে ভাই,
ওই এর মতন গলা কাটা টাকাই
আপনি করেন না তো সত্যিই?
না। আমরা আমি এখন 100 টাকা কেজি পেঁয়াজ বেশি যান না আমার দোকানে 100 টাকা কেজি যদি নামে না
আছে। এটা কি আগের মাল নাকি? আগের মাল না বর্তমানের মাল? এটা কোন আগের মাল, এই জন্য বিক্রি করতে কমে নাকি?
বর্তমান নাই, আগের মালি এখন 100 টাকা কেজি ব্যস্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
যাইবে না ভাই?
মনির ভাই, এখানে তো আপনার আলু, পেঁয়াজ, রসুন সবই দেখলাম, মোটামুটি ভালো।
এই ভাই 20 টাকা কেজি তোমাকে কম হয়?
দাম কি আগামী বাড়বে না কমবে, কি মনে হচ্ছে আপনার জায়গা থেকে?
ভাই ভাই রে ভাই,
দাম পেঁয়াজের দাম বাড়তেছে, বাড়বো, তারপরে কমতেছে একটু।
ভাই রে ভাই রে ভাই।
কমবে না? তো সে পরিপ্রেক্ষিতে আপনার ঠিকানা কোথায় যদি বলতেন?
সাদেক খান কৃষি মার্কেট,
ওই আঙ্কেল যাইবানি,
আচ্ছা, তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
বসুন্ধরা।
যাইবানি সরে।
অনেক।